দেখিল সেদিন জেলে। কুলি বলে এক বাবু তারে ছেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়া চো চুপ রাও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলদের তুই কত পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প চকট দেশ ছেয়ে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলে খুলে দেখো প্রতি হটে আছে লিখা তুমি জানো না কোন পথের প্রতি জানে ওই পথ ওই জাহাজ মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা শুধিতে হইবে রেন হাতুড়ি শাবল গাইতি চালাইয়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাঠা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহিত তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমার দেবতা বলিব সে ভরসা আজ নিচে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরণীর তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আত্ম পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবা আজ হৃদয়ের জমা ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নিয়ে মাতামাতি করে ঢুকুক এবুকে খুলে দাও যত খেল সকল আকাশ ভাঙিয়া পড়ে আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পরক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া মিলনের মাসে একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা নিখিল মানব প্রজাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহা আজি আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপেছে শয়তান